নমস্কার বন্ধুরা আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মাংস গল্প শুরু করতে চলেছি গল্প ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন গল্পের নাম মাংস সকালবেলায় মেঘ ছিল তাতে বাচ্চাদের মন খারাপ আর যেন বৃষ্টি না হয় আর যেন বৃষ্টি না হয় তবু সেই কালো মেঘ যেন ঝুঁকে এলো শ্মশানতলায় বড় বটগাছটার মাথায় গ্রামের নাম ছোট সাতুরি দুখানা খরের ঘর সামনে এক চিলতে উঠোন সেই উঠোনে দাঁড়িয়ে তিনটে ছেলে মেয়ে তারা আকাশের দিকে তাকিয়ে মেঘ দাঁড়াতে চাইছে লেবু পাতা করমচা দূরের বৃষ্টি দূরে যা লেবু পাতা করমচা দূরের বৃষ্টি দূরে যা মেঘ সেই শিশুদের কথা শোনে তবে এত কাছে এসে কিছুটা বর্ষণ না হলেও মেঘেরও তো মান থাকে না প্রথমে ছিল গুমট হাওয়া হাওয়া উঠলো শন শনিয়ে বড় বড় ডালপালা উথাল পাতাল তারপর গুরু গুরু গর্জন বলল আসছি এলো একেবারে বড় বড় ফোটায় ঝমঝমিয়ে বড় জোর মিনিট দশেক আবার আকাশ একেবারে ফর্সা ঝলমলিয়ে দেখা দিল সূর্য ঠিক যেন হাসছে হাসবেই তো মাত্র মাস দুয়েক আগেই বৃষ্টির জন্য কত হাহাকার কত প্রার্থনা কত ব্যাঙ মেরে উল্টে দেওয়া আর এর মধ্যেই আবার বলে কিনা বৃষ্টি চায় না মানুষ বড় বিচিত্র ও মেঘ আবার ফিরে আসবে এখন শুধু এই বাচ্চাদের আবেদনে সরে গেল কিছুটা দূরে আজ ওরা বেড়াতে যাবে রাস্তাঘাট এমনই থিক থেকে কাদা বৃষ্টি চলতেই এখন বেরোবার প্রশ্নই ছিল না বাচ্চারা আর ধৈর্য ধরতে পারছে না বিভুপদও দাঁড়িয়ে আছে বাইরে সুরবালার একটু দেরি হচ্ছে বিভুপদ একবার হাঁক দিল কই রে আর দেরি করলে বেলা বেলি পৌঁছাতে হবে তো মেয়েটাও চেঁচিয়ে বলল মা আয় মেয়েটার বয়স সাত ভাই দুটোর একটা নয় একটা ছয় একেবারে ছোটোটাকে ন্যাড়া করা হয়েছে কিছুদিন আগে খুব উকুন হয়েছিল হাতে একটা পুটুলি নিয়ে বড় ঘরখানি থেকে বেরিয়ে এলো সুরবালা দরজায় সেকল তুলে একটা ছোট তালাও লাগালো সুরবালার বয়স তিরিশের এধারে ওধারে ঢ্যাঙ্গা চেহারা অদ্ভুত নিঠর ধরনের মুখ সে মুখে রাগ দুঃখ আনন্দ অভিসার কিছুই যেন ফোটে না চাবিটা বিভূ পদকে দিয়ে সে বলল তাহলে চলা করো একটু আগে পত্নীকে সে তাড়া দিচ্ছিল এবার সে চাবিটা হাতে নিয়ে একটুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে জিজ্ঞাসা করলো সত্যি যাবি সুরবালা বলল হ্যাঁ যাব ঠিক করেছে বিভু আবার জিজ্ঞাসা করলো ছেলে মেয়েদের নিয়ে যাওয়া চুরবেলা বলল হ্যাঁ চলু করা তিনটি বাচ্চা একসঙ্গেই চেঁচিয়ে উঠল আমরা যাবো আমরা যাবো ঠিক পাশাপাশি আর কোনো ঘর বাড়ি নেই গ্রামের প্রান্ত সীমায় খালপাড়ের জমিতে ছড়ানো ছিটানো কয়েক ঘর বসতি সোজা রাস্তাটা তলার দিকে ছেলে মেয়ে তিনটে দিনের বেলাতেও এখান দিয়ে যেতে ভয় পায় মানুষের হাড় এদিক সেদিক পড়ে থাকে কাঠ কেনার পয়সার অভাবে যারা পুরো লাশ পোড়াতে পারে না তারা শুধু মুখে আগুন দিয়ে ফেলে রেখে যায় তারপর তাই নিয়ে ভোজ হয় শেয়াল সুকুন্ডে আজ বাবা মায়ের সঙ্গে যাচ্ছে আজ আবার ভয় কি বাবা মা আর তিন সন্তান এই পুরো পরিবার এর আগে কোনো দিন একসঙ্গে কোথাও বেড়াতে যায়নি বাবার সঙ্গে দু একবার হাটে গেছে বটে তাও মেয়েটা বাদ মাও যায় না বটতলায় কোথা থেকে এক সাধু এসে ত্রিশূল গেড়ে বসেছে সবাই সেখানে দাঁড়ালো সুরবালা এগিয়ে গিয়ে হাঁটু গেড়ে বসে প্রণাম জানালো সাধু বাবাকে তিনি হাত তুলে বিড় বিড় করে কিছু একটা আশীর্বাদ শোনালেন কিন্তু প্রণামই দেবার মতন কিছুই নেই সুরবালার সঙ্গে সে ফিরে আসার পর মেয়েটা জিজ্ঞেস করল মা সন্ন্যাসী ঠাকুররা গায়ে ছাই মাখে কেন সুরবালা তাকালো তার স্বামীর দিকে এসব প্রশ্নের উত্তর পুরুষদের দিতে হয় বিভু বলল সন্ন্যাসী ঠাকুররা সবাই শিব ঠাকুরের চেলা শিব ঠাকুর বলে দিয়েছেন গায়ে ছাই না মাখলে আমার চেলা হতে পারবে না ছোট ছেলেটা জিজ্ঞাসা করল বাবা ঠাকুরের মাথায় সাপ থাকে কেন বিভু বলল সাপ থাকে মানে এমনি সাপ থাকে এখন তো তাড়াতাড়ি ছেলেমেয়েরা দৌড়ে দৌড়ে অনেকটা এগিয়ে যায় আবার তাদের ডেকে থামাতে হয় এরপর রথতলা এ অঞ্চলে মোটামুটি সম্পন্ন লোকেদের বাস দোল দুর্গোৎসবও হয় এখানে এক পাশে রয়েছে কয়েকটা ভ্যান গাড়ি অনেকটা দূরের পথ হেঁটে যাওয়া যেতে পারে বটে তাতে ফিরতে ফিরতে ঢের রাত হয়ে যাবে তাছাড়া বিকেলের আগেই গন্তব্যস্থান পৌঁছাবার কথা এক ভ্যান গাড়ির চালক পাশে দাঁড়িয়ে ছোটো কাঁচের গেলাসে চা খাচ্ছে তার কাছে গিয়ে বিভূপদ সারা শরীর মুচড়ে বলল ভালো আছো তো গোবিন্দদা তোমার গাড়ি এখন ছাড়বে গোবিন্দর সঙ্গে আগেই কথা বলে গেছে বিভূপদ এই গাড়ি ভাড়া করার সামর্থ্য তার নেই সনাতনপুরের হাট থেকে দশখানা গুড়ের নাগরি নিয়ে আসার অর্ডার আছেও গোবিন্দর এখান থেকে যাওয়ার পথে যদি প্যাসেঞ্জার না পায় খালি গাড়ি যায় তাহলে সে বিভূপদর পরিবারকে খানিকটা দূর পৌঁছে দেবে গোবিন্দ যেন সে কথা ভুলেই গেছে সে বলল প্যাসেঞ্জার তো দেখছি না গাড়ি ছাড়তে হবে কিন্তু তোদের এতগুলানকে তো বিনি ভাড়ায় নিয়ে যেতে পারব না এত লোড থাকলে গাড়ি টানতে পরিশ্রম হয় না বিভুপদ মুখ চুন করে চুপ করে রইল গোবিন্দ বলল অন্তত যা ন্যায্য ভাড়া হয় তার অর্ধেক তো দিবি পার হেড পাঁচ টাকা বিভু বলল ঠিক আছে দেব একেবারে ছোটোটারও কি গোবিন্দ বলে পনেরোটা টাকাই দে সে হাত বাড়ালো বিহুর দিকে বিভু খুবই সংকুচিতভাবে বলল এখন তো দিতে পারবো না পরে শোধ করে মা কালী দিব্য বলছে গোবিন্দ ভারিককে চলে বলল ধার আজ নগদ কাল ধার একবার দিলে ধার এ পথে সে চলে না আর কত দেখলাম বিভু বলল আমার কথার খেলাফ হবে না মা কালীর কিরে বললাম তো গোবিন্দ অবজ্ঞার সঙ্গে বলল। যা দিনকাল পড়েছে লোকের ঠাকুর দেবতার কিরেও মানে না নে ওট বাচ্চাগুলো জুলজুল করে তাকিয়ে সব শুনছিল এবার তারা লাফালাফি করে উঠে পড়ল ভ্যান গাড়িতে সুশীল বয়সে বড় সুতরাং স্থান নির্বাচনে তারই অগ্রাধিকার সে একবার সামনে একবার পাশে দেখতে লাগলো কোনটা সুবিধাজনক সুধা আর ছোট্টুকে পা ঝুলিয়ে বসতে দেওয়া হল না তারা ভেতরে বসলো বাবু হয়ে সুশীল তবু এর আগে কয়েকবার চলন্ত ভ্যানের সঙ্গে দৌড়ে দৌড়ে উঠে বসেছে আবার চালকের তাড়া খেয়ে নেমেও পালিয়েছে সুধা আর ছোট্টুর এমন সৌভাগ্য এই প্রথম হাঁটতে হয় না অথচ রাস্তা ফুরিয়ে যায় এই কি মজা রাস্তা দিয়ে অন্য লোকেরা যাচ্ছে তারা কেমন পিছিয়ে যাচ্ছে তারপরে তাদের দেখাই যায় না তিনজনেরই এই প্রথম নিজেদের গ্রামের বাইরে যাওয়া ওদের কাছে উন্মোচিত হচ্ছে নতুন জগৎ এদিককার সব গ্রামের চেহারাই প্রায় এক ওদের চোখে যেন বৈচিত্র্যের শেষ নেই ওমা দেখ দেখ একটা তালগাছের গা দিয়ে আরও অন্য একটা গাছ উঠেছে একসঙ্গে দুটো গাছ একটা কুকুর ওই বড় বড় পাখিগুলোকে তাড়া করে খাচ্ছে ওগুলো কি পাখি শকুন শকুন গুছি মাটিতে নামে বাবা কাঁধে দুখানা বাস নিয়ে ওই লোকটা কোথায় যাচ্ছে যাচ্ছে নিজের বাড়িতে বাবা ওই মন্দিরটা ভাঙা কেন কেন আবার কি ভেঙে গেছে তাই ভাঙা একটু চুপ করে বস ছোটটারই প্রশ্ন বেশি সে চুপ করে থাকতে পারে না একটু পরই সে আবার কিছু জানতে চায় তাকে ধমকও খেতে হয় সেই জন্য খানিক দূরে যাওয়ার পর গোবিন্দ জিজ্ঞেস করলো মাঘ ছেলেপুলে নিয়ে কোথায় চললি রে বিভু বিভু বললো যাব রণকালীপুর ইয়ে মানে বউয়ের বাপের বাড়ি কয়েকটা দিন থাকবে গোবিন্দ বলল বউয়ের বাপের বাড়ি তো শ্বশুর বাড়ি ছেলে মেয়েগুলোর মামার বাড়ি বাহ ভালোই কাটাবি মামার বাড়ির ভারী মজা কিলচড় নাই মামা বাড়ি দুধ ভাত দুয়ারে বসে খায় বিভু ঘরামির চেয়ে ভ্যান রিক্সা চালক গোবিন্দর সামাজিক অবস্থান খানিকটা উঁচুতে তার কথায় সেই সুর ফুটে ওঠে সুধার কোচরে বাঁধা ছিল মুড়ি এখন তিন ভাই বোন খাচ্ছে সুশীল ফিস করে মাকে জিজ্ঞাসা করলো মা আমরা মামার বাড়ি যাচ্ছি কতদিন থাকবো শুরু তাকালো বিভুর দিকে বিভু বলল সে দেখা যাবে তখন গাড়িটা লাফাচ্ছে দেখিস মুড়ি পড়ে না যায় সুধা জিজ্ঞাসা করলো বাবা তুমি খাবে বিভু বলল না তোরা শেষ কর ছোটু আবার প্রশ্ন শুরু করলো চিল আর শুকুনের মধ্যে কে বেশি উঁচুতে ওড়ে ওই মেয়েটা কাঁদছে কেন মোষ কি গরুর বাবা ভাই বোনেরা হাসে কিন্তু মা বাবারা কেউ হাসে না বিহু ধমক দিয়ে বলে তুই থামতো আবার কথা বললে কান ছিঁড়ে দেবো রাস্তা খুদলে ভর্তি তার মধ্যে আবার একটা লরি ঢুকে পড়েছে ভ্যান রিক্সার যাওয়ার পথ নেই গোবিন্দ নেমে গিয়ে হল্লা শুরু করল ছোটদের কাছে এটাও বেশ রোমাঞ্চকর ব্যাপার লরিটা কত বড় তেমনই বড় চেহারার ড্রাইভার তার সঙ্গে তপর দিচ্ছে গোবিন্দ কে জিতবে গোবিন্দ ফিরে এসে ভ্যান রিক্সাটাকে প্রায় ধান খেতে নামিয়ে দিয়ে উঠল গিয়ে রাস্তার অন্যদিকে তাহলে গোবিন্দ জিতেছে গোবিন্দ জিতেছে তিনজনে হাততালি দিয়ে উঠল সুর তার স্বামীর একেবারে ঘাড়ের কাছে মুখ নিয়ে নিচু গলায় জিজ্ঞেস করল তুমি ওদের রেঁধে খাওয়াতে পারবে বিভু বলল ফ্যান ভাত ফুটিয়ে দেবো সে আর এমন কি কথা সুরো বলল এই সময় আলু সস্তা হবে সুধাও একটু একটু পারবে শুধু ওকে চুলও ধরাতে দিও না বিভু বললো সে তুমি চিন্তা করো না বড়টাকে এবারে স্কুলে পাঠাবো সুধা জিজ্ঞাসা করলে মা তোর পুটুলিটাই কি সুরো বললো দুখানা শাড়ি বকুনি খেয়ে একটু চুপ করে থাকা ছোট আবার ফস করে উঠল মামাবাড়িতে আমাদের কটা মামা সুশীল এবার বলে উঠল গেলেই তো দেখতে পাবি বোকা এরা কেউই আগে মামাবাড়ি যায়নি মামাবাড়ি নামক রহস্যময় জায়গা সম্পর্কে কিছু শোনেও নি অদূরে সনাতনপুরের হাট ভ্যান রিকশা থামিয়ে গোবিন্দ জিজ্ঞাসা করল তোরা তো রণকালীপুরে যাবি বললি এখানে নেমে যা বাঁ রাস্তা বেশি দূর না বিভৌ মনে থাকে যেন এই রাস্তাটা অপেক্ষাকৃত ভালো অত ফুটো ফাটা নয় পাশ দিয়ে চলেছে কেলেঘাই নদী যাতে প্রচুর কচুরিপানার ফুল ফুটে আছে গ্রামের মূল বসতি থেকে বেশ কিছুটা দূরে নদীর ধারেই এক জায়গায় টালির চালের আট দশখানা ঘর গোটা দু এক মনোহরির দোকান সামনে বাঁশের কুঞ্চির বেঞ্চে বসে গুলতানি করছে কয়েকজন পুরুষ খানিকটা দূরে ওরা থমকে দাঁড়ালো চেয়ে রইলো সে ঘরগুলির দিকে বিভু তার পত্নীর একটা হাত ধরে কিছুটা আবেগের সঙ্গে বলল সুর সত্যি যাবি সুরো নিরেট মুখে কোনো রেখা নেই গলা কাঁপে না সে বলল হ্যাঁ যাবো তো বিভূ বলল এখনো ফিরে যাওয়া যায় সুর বলল আমি যাব ঠিক করেছি বিভু বলল আমি কিন্তু তোকে জোর করিনি শুধু বলল না তুমি জোর করনি আমি ঠিক করেছি উতলা হয়ে যাচ্ছে বাচ্চারা ওই তো দেখা যাচ্ছে মামার বাড়ি তবু দেরি কেন সুশীল বলল বাবা চলো বিভু এবার খাকরি দিয়ে গলা পরিষ্কার করে নিয়ে বলল শোন তোরা মামার বাড়িতে তোদের মা এখন একলা যাবে আমরা বাড়ি ঘুরব তিনজনের একই প্রশ্ন কেন কেন আমরা যাবো না কেন বিভু বলল ওখানে ছোটোদের যেতে নেই মা আবার আসবে ততদিন তোরা আমার সঙ্গে থাকতে পারবি না মেয়েদের বুদ্ধি আগে পাকে ছোটোদের মামার বাড়ি যেতে নেই এটা সুধার কাছে ঠিক বিশ্বাসযোগ্য মনে হলো না মামার বাড়িতে দুধ ভাত তাহলে কারা খায় শুধু বড়োরা তার প্রশ্নের উত্তরে বিভু বলল মামার বাড়িতে একজনের খুব অসুখ তাই ছোটদের যেতে নেই সুরো তুই হলে এগিয়ে পড় বেলা পড়ে আসতেছে ছোট ওসব সব বুঝল না সে মায়ের উড়ু জড়িয়ে ধরে শাড়ির মধ্যে মুখ গুঁজে খুব কাতরভাবে আবেদন করলো মা আমি তোমার সঙ্গে যাবো একটুও চাচাবো না স্বামী ও অন্য দুই সন্তানের দিকে ক্রমান্বয়ে তাকালো সুরো তারপর ছোটকে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে এসে বললো তোকে পরে নিয়ে যাবো ছোটু আজ বাড়িতে যা বাড়িতে লক্ষ্মী হয়ে থাকবি সুধাকে বলল ভাইকে ধর তুই ছোটুকে সামলে রাখবি নিচে হয়ে সে স্বামীর পা ছুঁয়ে প্রণাম করল তিনটি সন্তানকে জড়িয়ে ধরলো একসঙ্গে দুহাত দিয়ে ঘিরে আর কোনো কথা নেই তারপরই হঠাৎ ওদের ছেড়ে দিয়ে সে হনহন করে এগিয়ে গেল ঘরগুলোর দিকে একটু পরে থেমে মুখ ঘুরিয়ে বলল তোমরা এখনই যেও না একটু থেকো গুলতানি করা লোকগুলোর পাশ দিয়ে যেতেই একজন আঙুল দিয়ে দেখিয়ে বললো এই পাশ দিয়ে যাও দেখবে একটা বড় ঘরের দাওয়া গলিতে প্যাচ প্যাচে কাদা ঘরগুলোর পাশ দিয়ে যেতে শুরু দেখল সব জানলা দিয়ে উঁকি মারছে নানান বয়সের মেয়েরা এক জায়গায় গলিটা তিন ভাগ হয়ে গেছে কোন দিকে যাবে বুঝতে না পেরে সুরো দাঁড়িয়ে পড়তে একজন কেউ বলল। ওই তো ডান দিকে গো রণকালীপুরের রণচণ্ডীকে দেখতে পাচ্ছ নি বড় দাওয়ায় একটা পানের বাটা নিয়ে পা ছড়িয়ে বসে আছে এক বিশাল বপু রমণী তার এক পাশে একজন একেবারে শালিকের মতো রোগা মেয়ে শালিকটি বলল ও মাসি এরই তো আজ আসবার কথা ছিল না মুখ ভর্তি পানির পিক রসস্থ গলায় সেই মাসি বলল এসো গো এসো বাছা বসো সর্বাঙ্গে কয়েকবার দৃষ্টি বুলিয়ে নরম গলায় মাসি বলল কপাল পুড়েছে এও না বেধবা সুরর উত্তর না শুনেই সে আবার বলল সিঁদুর রয়েছে তা আগে দেখিনি আমি কি চোখের মাথা খেয়েছি তা সে লোকটি বুঝি ভেঙে পড়েছে সুরো বলল না বাড়িতেই থাকে মাসি বলল বুঝেছি মাজা ভাঙা রোজগার করে খাওয়াতে পারে না খাওয়ার মুখ আর কটা সুরো বলল আমার তিনটি ছেলে মেয়ে চোখ কপালে তুলে মাসি বলল এ বলিস কি তিনটে আবার সুরশ সর্বাঙ্গে চোখ বুলিয়ে মাসি বলল মেয়ের বয়স কত সুরো বলল ছয় সাত হবে মাছি দীর্ঘশ্বাস ফেলে বলল আহারে তার তো বিয়ের বয়স হতে ঢের দেরি অতদিন পালতে হবে গভ্যে ছেলে মেয়েদের ধরি তারা আমাদের খেতে আসে এটা দাও সেটা দাও তারপর ডানা গজালেই ফুরুত করে উড়ে যায় আমরাও তো দুই ছেলে ছিল আজ কোথায় তারা মায়ের খোঁজ রাখে শালিক মেয়েটি বলল আমার ছেলেটাও নিজে একখিলি পান মুখে পুরে এক খেলি দিকে এগিয়ে দিয়ে বলল। নে খা কী করবি বল সবই নিয়তি বাবা মা খরচা করে বিয়ে দেয় তারপরেও স্বামী যদি দুবেলা দুটো ভাত দিতে না পারে তার তারপর ছেলেপুলের হাঁ সবসময় সময় খাই খাই তা সে লোকটা জোর করে তোকে এখানে পাঠালে সুরো বলল না আমি নিজেই এসেছি মাসি বলল বেশ করেছিস বাঁচতে হবে তো কথাই বলে আপনি বাঁচলে বাপের নাম এমনি এমনি ফৌত হয়ে গেলে কেউ চোখের জল ফেলতেও আসবে না কো সে লোকটা যদি কখনো এদিক পানে আসে তাকে জোড়া পায়ে নাতি মারবি আমার লোকও তাকে ধোলাই দিয়ে ভাগাবে সুরও বলল তার কাশির অসুখ মাসি মস্ত একটা হাত নেড়ে বলল থাক থাক ওসব কথা ঢের শুনেছি আর শুনতে ইচ্ছে করে না পুতুলিটাই কি শাড়ি দুটো দেখে মুখ ভেটকে মাছি বলল ও চলবে নি কাজের সময় একখানা অন্তত জড়ি পার শাড়ি লাগবে এখানেই দোকান আছে আজ কিনতে পারবি সুরো দুদিকে মাথা নাড়ল মাসি তাতে বিরক্ত না হয়ে বলল ঠিক আছে ঠিক আছে আমার কাছে পুরনো আছে দুখানা তা দিয়ে কটা দিন কাজ চলে যাবে এখানে বাপু খাওয়ার ব্যবস্থা যার যার নিজের আমার কোনো দায় নেই এই শেফালি তোকে বুঝিয়ে দেবে তবে আজই তোকে ঘর দিতে পারবো না থাকবি মোক্ষদার সঙ্গে মোক্ষদার উদ্রি হয়েছে কোনো খাওয়ার দ্রব্যই সহ্য হয় না তার ধরুন মেজাজ খিটখিটে হাড় মাসে একটু রস নেই খদ্দেরদের সঙ্গেও মেজাজ দেখায় তিন চারজন নালিশ করেছে আমার কাছে বোঝো ঠেলা ঠিক মতন যত্নআত্তি করবে না তার উপর খ্যাটখ্যাট করবে ছ্যাঁ ছ্যাঁ ছ্যা খদ্দেরই নাকি দোষ খদ্দের হলো লক্ষ্মী তাদের কোনো দোষ ধরতে আছে মুখ্যদা আড়াল থেকে যদি শোনে তো শুনুক তবে আমি এবার তাকে তাড়াবোই দু তিন দিনের মধ্যেই তাড়াব দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো সে যদি তোর ওপরেও চোপা করে তুই কিচ্ছুটি বলবি না মুখ বুঝে থাকবি যা বিহিত করার আমি করব। যা এখন সেপালির সঙ্গে যা ও ঘর দেখিয়ে দেবে সুরও তবু বসে রইল মাসির মুখের দিকে চেয়ে মাসি বলল কি হলো ওট আই ভাঙার সময় হলো এবার খদ্দের আসবে মাটির দিকে মুখ নিচু করে সুরো বলল আমায় দুশো টাকা দেবেন এবার মাসির মুখের ভাব বদলে গেল একেবারে মেঝেতা ভরা মুখে যেন আগুনের আঁচ কড়া গলায় সে বলল টাকা কিসের টাকা আমি বাপু তোমার পায়ে ধরে সেধে আনিনি নিজে এসেছো কাজ কাম করতে চাও তো করো আমার এখানে ফেলো করি মাখো তেল রোজগার করবে খাবে এখনও যা রোজগারই শুরু হলো না সে টাকা চাই কোন মুখে সুর বলল আমার আজই টাকার খুব দরকার মুখ ঝামটা দিয়ে মাছি বলল টাকার কান্না দরকার বল না বিশ্ব সংসারে কে না টাকার জন্য হ্যাঁ যাচ্ছে আমি কি এখানে দান ছত্তর খুলে বসেছি তোমার বাপু এখানে যদি না পোষাই তুমি চলে যেতে পারো আমি কারুকে ধরে রাখি না সুর বলল ছেলে মেয়েগুলো বাইরে দাঁড়িয়ে আছে ওদের হাতে কিছু না দিতে পারলে কাল ওদের খাওয়া না আরো কিছু ধমক দিতে গিয়ে থমকে গেল মাসি এবার তার চক্ষুতে ফুটে উঠল বিস্ময় সে বললো মেয়েরা বাইরে দাঁড়িয়ে আছে তাদের সঙ্গে এনেছিস এ কেমন ধারা আকেল এসব হলো পাপি তাপিদের জায়গা গুন্ডা বদমায়েশরা ঘোরাফেরা করে ছোট বাচ্চাদের এখান থেকে দূরে রাখতে হয় এইটুকু অন্তত ধর্মজ্ঞান তো থাকবে ওরে এখানকার রাক্ষসরা সাত বছরের বাচ্চা মেয়েকেও খেয়ে ফেলতে চায় শুরু আবার বলল দয়া করো কিছু টাকা না পেলে মাসি বলল দয়া দয়া টয়া করলে কারবার চলে না ওরে শেফালি আমাকে একটু ধরতো শেফালি এক হাত ধরে টেনে তুললো মাসিকে তারপর মাসি নিজেই থপথপিয়ে চলে গেল ঘরের মধ্যে মুখ নিচু করে বসে রইল সুর তার স্বামী তাকে জোর করে পাঠায়নি সে নিজের ইচ্ছাতেই এসেছে এটা ঠিক কথা বিভুর রোগ তার শরীর দুর্বল হয়ে গেছে মাঝে মাঝে গলা দিয়ে রক্তের ছিটে বেরোয় সরকারি হাসপাতালের ওষুধ খেয়ে সারে না তারা পুষ্টিকর খাদ্য খেতে বলে শরীর দুর্বল তাই ঘরামির কাজ আর ভালো পারে না বিভুর ইদানিং কাজ তেমন জোটেও না তাকে ডাকে না কেউ ইট সিমেন্টের কাজও শেখে নিবিব দিনের পর দিন বাড়িতে বসে থাকলে স্ত্রী সন্তানরা খাবে কি সুরও নিজের উপার্জনের চেষ্টা করেছে মুড়ি ভাজা লোকের বাড়িতে বাসন মাজা ঘর পরিষ্কার করা তার জন্য বাবুদের পাড়ায় যেতে হয় তারা কেউ ঠিকা লোক চায় না বাড়িতে থেকে সব রকম কাজকর্ম করবে বাচ্চাদের গোমত পরিষ্কার থেকে রান্নাবান্না তবে তো তাও খোরাকির সঙ্গে মাত্র কয়েকটা টাকা তাতে কি পোষায় দিনের পর দিন এমন চলছে নিজেরা তবু না খেয়ে আধ পেটটা খেয়ে চালিয়ে দিতে পারে কিন্তু ছেলে মেয়ে তিনটে ওদের খিদের কান্না সহ্য করা যায় না ওদের এই পৃথিবীতে আনা হয়েছে ওরা ইচ্ছে করে আসেনি ওদের দোষ কি ছেলেমেয়েরা ঘুমিয়ে পড়লে বিভু আর শুরু গালে হাত দিয়ে ভবিষ্যতের কথা ভেবে ভেবে কুল পায় না বাড়িতে ঘটি বাটি যা ছিল সব বিক্রি হয়ে গেছে বিক্রি করার মতন আর কিছুই নেই শুধু সুরর গায়ের মাংস ছাড়া এত অনাহারের সুরর শরীর একেবারে চিমসে হয়ে যায় মা হয়ে সে সন্তানদের জন্য এইটুকু করতে পারবে না দু টাকা পাঁচ টাকার নোট মিলিয়ে টাকা আর একটা জড়ির পাড় বসানো ঝেলঝেলে শাড়ি নিয়ে ফিরে এলো মাসি টাকা শুদ্ধ হাতটা বাড়িয়ে দিয়ে মাসি বলল যা দিয়ে আয় এর আগে আমি কাউকে আগাম দিই নি এই শেফালিরা জানে এগুলো দিয়ে এসে কাজে লেগে পড় আর যেন কখনো সে মিনসে আর কাচ্চা বাচ্চারা এদিক পানে না আসে এ বলে দিলাম সুরো আবার বাইরে এসে দেখল একটা পাকুড় গাছের তলায় ঠাই দাঁড়িয়ে আছে বিভু তার হাত ধরে সুধা ছেলে দুটো মনোহরির দোকানের সামনে ঘুর ঘুর করছে হ্যাংলার মতো মাকে দেখে তারা দৌড়ে ফিরে এলো টাকাগুলো বিভুর হাতে দিয়ে সুরো বলল বেশি করে চাল কিনে নিও বিভু বলল এখানকার হাটে একটুও সস্তা হবে সুরো বলল নতুন চালে কেনা ভাত ভালো হয় পেটও ভরে আলু আদা এখন সস্তা নুন নিয়েও মনে করে আজকের দিনটায় অন্তত ছেলেমেয়েরা যেন ভালো করে খায় সুধা বলল মা মামার বাড়িটার ভেতরটা একবার দেখে আসতে পারবো না আমরা একটা কথাও বলবো না সুরো বলল আজ না আর একদিন বিভু বলল মা তো ফিরেই আসছে বেশি দিন নয় সুর বলল হ্যাঁ ফিরে আসবো ছোট্টু হঠাৎ ফুপিয়ে কেঁদে উঠল সুরো বলল ওদের কটা লজেন চুস কিনে দাও সুধা ভাইয়ের হাত ধর লজেন চুসের কথা উচ্চারিত হতেই সুশীল সঙ্গে সঙ্গে দোকানটার দিকে তারপরে সুধা আর ছোট বিভুর মুখোমুখি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল সুরো তার নিরেট মুখে কোনো ভাবলে নেই একটু পরে সে বলল যাই সাবধানে থেকে রক্ত পড়লে নুন জলে কুইকুচি করবে সুরর বদলে বিভূই চোখ ছলছল করছে এরকম সময়ে কি বলতে হয় তা সে জানে না সে জামার খুঁদ দিয়ে চোখ নুছল তারপর আবার মুখ তুলতেই দেখল সুরও ফিরে গেছে অনেকখানি একটা করে লজেন্স মুখে একটা হাতে অমৃতের স্বাদ নিতে নিতে লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলল তিনটি ছেলে মেয়ে একটা পা তুলে তুলে নাচের ছন্দে দুলে দুলে ছোটা এরকমভাবে ছুটতে শুধু বাচ্চারাই পারে আজকের গল্প এখানেই শেষ গল্প ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন থ্যাংক ইউ সো মাচ